বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও একটি সিলেটেড জিঙ্কের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সুপার জিঙ্ক, সিলেটেড জিঙ্ক, দস্তা জিঙ্ক 10%, 20 গ্রাম প্যাক সাইজ, হাইসিম বাংলাদেশ লিমিটেড। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। সুপার জিঙ্ক সর্বাধুনিক প্রযুক্তিতে প্রস্তুতকৃত চিলেটেড যৌগ, যেখানে কমপক্ষে 10% জিঙ্ক বিদ্যমান। দস্তার অভাবজনিত লক্ষণ: ফসলের জমিতে দস্তার অভাব হলে পাতার আকার ছোট হয়ে যায় এবং বৃদ্ধি অসম হয়। ফসলের পাতার উপর বাদামি দাগ পড়ে ও পাতা কুঁকড়িয়ে যায়। সর্বদা ফসলের পরিপক্কতা আসতে দেরি হয় এবং ফসল কমে যায়। সুপার জিঙ্ক ব্যবহারের উপকারিতা: সুপার জিঙ্ক স্প্রে করলে পাতার মাধ্যমে গাছ সম্পূর্ণরূপে শোষণ করতে পারে। সুপার জিঙ্ক ব্যবহারে ফসল জিঙ্ক এবং অভাব পূরণ হয়ে গাছ সবুজ ও সতেজ হয়। সুপার জিঙ্ক উদ্ভিদ অক্সিজেন নামক হরমোন তৈরিতে সহায়তা করে, যা ডালপালা ও ফুলফল বৃদ্ধিতে ত্বরান্বিত করে। সুপার জিঙ্ক ব্যবহার সবজি ফসলের গুণগত মান বৃদ্ধি পায় এবং ফসলের ফলন বাড়ে। এটি ব্যবহারে পরিবেশের উপর কোনো বিরূপ প্রভাব পড়ে না। প্রয়োগ মাত্রা: ফসল প্রয়োগ মাত্রা 5% জমির জন্য 10 লিটার পানিতে। ধান, গম, ভুট্টা, আলু সহ অন্যান্য সবজি ফসল 5 থেকে 10 গ্রাম, ফল জাতীয় এবং অন্যান্য গাছ 5 থেকে 10 গ্রাম। ব্যবহার বিধি: ফসলের জিঙ্কের অভাবজনিত লক্ষণ দেখা দিলে ঘাটতি দ্রুত পূরণের জন্য অনুমোদিত মাত্রায় সুপার জিঙ্ক এবং সুপার জিঙ্ক দ্বারা গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। জিঙ্কের অতিরিক্ত ঘাটতি দেখা দিলে 10 থেকে 15 দিন পর পুনরায় স্প্রে করতে হবে। রেজিস্ট্রেশন নং IMP 971, প্রস্তুতকারক LG agro international holding limited, China, আমদানিকারক ও বাজারজাতকারী হেকিম বাংলাদেশ লিমিটেড। সর্বোচ্চ খুচরা মূল্য 55 টাকা। জিঙ্কের জগতে সুপার জিঙ্ক একটি উন্নত মানের ভালো জিঙ্ক, ভালো একটি কোম্পানির প্রোডাক্ট, নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।